আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছো। আজ আমরা বুর্জ খলিফা কেন নির্মাণ করা হয়েছিল এবং এর বর্ণনা নিয়ে বিস্তারিতভাবে জানব। বুর্জ খলিফা বিশ্বের সর্বোচ্চ অট্টালিকা, যা সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে অবস্থিত। এটি আধুনিক প্রকৌশল, প্রযুক্তি ও স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন। বুর্জ খলিফার নির্মাণ কাজ শুরু হয় 2004 সালে এবং শেষ হয় 2010 সালে। 2010 সালের 4 জানুয়ারি এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। ভবনটির মোট উচ্চতা 828 মিটার, অর্থাৎ 2717 ফুট, যা একে বিশ্বের সর্বোচ্চ ভবন করেছে। এটি মূলত দুবাই অর্থাৎ বুর্জ দুবাই নামে পরিচিত ছিল। পরে নাম পরিবর্তন করে রাখা হয় বুর্জ খলিফা। নামটি রাখা হয়েছে সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ খলিফা বিন জায়েদ আল নাহিয়ানের সম্মানে। বুর্জ খলিফা নির্মাণের মূল উদ্দেশ্য ছিল দুবাইকে বৈশ্বিক ব্যবসা ও পর্যটনের কেন্দ্রে পরিণত করা। এটি দুবাইয়ের অর্থনৈতিক বৈচিত্র্য ও আধুনিকভাবে প্রতীক হিসেবেও গড়ে তোলা হয়েছিল। ভবনটি নকশা করেন আমেরিকান স্থপতি অ্যাড্রিয়ান স্মিথ, যিনি স্কিডমোর ওয়েংস অ্যান্ড মেরিল অর্থাৎ SOM প্রতিষ্ঠানের স্থপতি ছিলেন। ভবনের নকশা প্রেরণা নিয়ে মরুভূমির লিলি ফুল হিমেনোকালিস থেকে। বুর্জ খলিফার মোট 163টি কার্যকরী তলা রয়েছে। এতে অফিস, আবাসিক ফ্ল্যাট, হোটেল, রেস্টুরেন্ট এবং পর্যটক আকর্ষণের স্থান রয়েছে। প্রায় 39 তলা পর্যন্ত অবস্থিত জর্জিও আরমানি ডিজাইন করা আরমানি হোটেল দুবাই। ভবনটিতে 57টি এলিভেটর ও 8টি এক্সেলেটর রয়েছে। এর এলিভেটরগুলো ঘন্টায় প্রায় 36 কিলোমিটার গতিতে চলে। বুর্জ খলিফার পর্যবেক্ষণ ডেক অ্যাট the top থেকে পুরো দুবাই শহর দেখা যায়। ভবনটির বাইরের অংশে ব্যবহৃত হয়েছে গ্লাস, অ্যালুমিনিয়াম, ইস্পাত ও কংক্রিট। এতে ব্যবহার কংক্রিটের পরিমাণ প্রায় 3,30,000 ঘনমিটার। নির্মাণে প্রায় 12,000 শ্রমিক প্রতিদিন কাজ করেছিল। পুরো প্রকল্পের খরচ দাঁড়িয়েছিল প্রায় 1.5 বিলিয়ন মার্কিন ডলার। বুর্জ খলিফার ভিতরে একটি অনন্য জলবায়ু শীতলীকরণ ব্যবস্থা ব্যবহৃত হয়েছে। ভবনটির বাইরের অংশে আলো ও সঙ্গীতের অসাধারণ show Burj Khalifa light show অনুষ্ঠিত হয়। এটি প্রতি বছর হাজার হাজার পর্যটককে আকর্ষণ করে। ভবনটির আশেপাশে রয়েছে দুবাই মল ও দুবাই ফাউন্টেন।
যা শহরের প্রধান পর্যটন কেন্দ্র। বুর্জ খলিফা শুধুমাত্র একটি ভবন নয়, এটি দুবাইয়ের গর্বের প্রতীক। এটি দেখায় যে মানুষের ইচ্ছা ও প্রযুক্তি একত্রে কত উচ্চতায় পৌঁছাতে পারে। বুর্জ খলিফা অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি দুবাইকে বিশ্বের মানচিত্রে উজ্জ্বল করেছে। এটি বিশ্বের স্থাপত্য ইতিহাসে এক অনন্য অর্জন হিসেবে বিবেচিত। আজ বুর্জ খলিফা আধুনিক সভ্যতা, শিল্প ও মানুষের অদম্য স্বপ্নের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, বুর্জ খলিফা সম্পর্কে জেনে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে এবং আমাদের ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে যাবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবে আর ভিডিওটিকে শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।